দেখতে দেখতে আমরা সেকেন্ড সেমিস্টারটাও শেষ করলাম। দেখেন আমি এখানে ঘুমাচ্ছি। পর আমরা সবাই মিলে সাজুগুজু করছি, মানে আমাদের একটা অ্যাক্টিং আছে, আর আমি এখানে বাবা সাজছি দেখেন। আর আমার এত লজ্জা লাগতেছিল। পুরো বিনোদন দিচ্ছে নাদিম, মানে ছেলেটা এত সুন্দর নাচ গান করতে পারে। একটু পরে তার গান আমরা সবাই মিলে শুনবো।
চিঠি পাঠাবো না এই ঠিকানায়, আমার তো অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়।
আর এইদিকে চলছে নাচের রিহার্সেল, মানে আমাদের ড্রামা তো আপনারা দেখছেন, আর কেমন হয়েছে সেটাও তো আপনারা জানাইছেন আমাদেরকে। তো এখানে নুসরাত আর এলিটা নাচ শেখাচ্ছিল। এই পার্টগুলো এত এত ফানি ছিল কি আর বলবো, আপনারা তো পুরো নাটকটা দেখছেন আমাদের। আর একটু পরেই এখানে নাচের ড্রামা হচ্ছে। তো ফানি ফানি ক্লিপসগুলো আমার ফোনে ছিল, ভাবলাম যে সবগুলো একসাথে অ্যাড করে একটা ভিডিও করি। এখানে কিন্তু একটা সেমিস্টারের যত কিছু করছি আমরা সব কিছু আছে এই ভিডিওতে। আর এই ভিডিওগুলো হচ্ছে ডিসেম্বরের শুরুর দিকের, আমি হচ্ছে ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। এরপরে আমাদের প্রেজেন্টেশন ছিল, তো ড্রেস আমরা নিয়ে গেছিলাম। এই ড্রেসটা হচ্ছে আমাদের নায়িকাকে পরানোর কথা ছিল, কিন্তু ড্রেস ছোট থাকার কারণে আমরা এটা বাতিল করে দিই।
ছিল বারবার বলছি কেন, দুইজন সামনে দুইজন পেছনে।
গান কই রে?
দাঁড়ানো একটারও সুন্দর হয় না। এই এই কি
গান কি গান রে? মুন্নি তেরা
ড্রামাটা এখন সিরিয়াসলি নিতেছে না।
মুন্নি তেরা
মুন্নি বদনাম হই।
আচ্ছা, এটা কি দাঁড়াইছে আমি কিছুই দেখতেছি না।
মুখার দেখে দেখা যায় না।
রিহার্সেল শেষ করে আমরা লাগেজ নিয়ে একদম আমাদের বাসায় যাচ্ছি। এখানে কিন্তু সবগুলা কাপড় চোপড় দিয়ে ভর্তি। এই দুই থেকে আড়াই মাস কষ্টের পর অতপর আমাদের সেই দিনটা আসলো। আর আমরা যারা কস্টিউমে ছিলাম তারা সবাই মিলে অভিনয় যারা করবে তাদের হচ্ছে আমরা ড্রেস পরাই দিচ্ছিলাম। আর এখানে আদিত্যকে সাজানো হচ্ছে, তার ড্রেসটা কিন্তু হাতে মেক করা হয়েছে। এরপরে নাইমকে আমি চাদর ভালো করে দিয়ে দিচ্ছি। আর একটু একটু করে ফারজানা ভিডিও করতেছিল, সবগুলো না হয় স্মৃতি হয়ে থাকলো। আর দেখেন তাকে এত সুন্দর লাগতেছিল, আমাদের অনেক মজা লাগতেছিল আর ভয়ও লাগতেছিল যদি আবার ভুল হয়, ম্যাম যদি আমাদের বকা দেয়। আর এইখানে আমরা সবাই মিলে একটু একটু করে ভিডিও করতেছিলাম, সবার ভিডিও নিচ্ছিলাম, কিন্তু খুবই কষ্ট লাগতেছে যে যখন ড্রামা শুরু হয়েছিল তখন কোনো আমরা ভিডিও করতে পারি নাই। আর টাংস্টনের ড্রেসটা এত সুন্দর করে বানাই দিছে কি আর বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দিন ধরে তো সবাই মিলে এত এত পরিশ্রম করলাম, এখন একটু পিকনিকেরও তো দরকার। তারপর সবাই মিলে আমরা পিকনিকের আয়োজন করি, মানে চড়ুই ভাতির আয়োজন। তো এখানে আমরা সবাই মিলে একটু নাচানাচি করতেছিলাম ফ্রেন্ডরা মিলে, ভালোই লাগতেছিল। আর আমরা কিন্তু অনেক অনেক মজা করছি।
এদিকে রিফা আরিনাকে ঘোরাচ্ছিল, মানে এই মেয়েটা যেখানেই থাকবে সেখানেই অনেক মজা হবে। যাই হোক, সবাই মিলে একটু একটু করে কাজ করতেছি, একটু একটু করে নাচানাচি করতেছি। আর এইদিকে আমাদের শান্ত আপু দেখেন সেই উড়াধুরা নাচ শুরু করে দিল। এক এক করে সবাই আমাদের নাচে জয়েন করতেছে। আমার তো অনেক ভালো লাগতেছে। সেই কতদিন পর আমরা চড়ুই ভাতি খাচ্ছি সবাই মিলে। গাইস, আমি তো নাচতেই পারি না, দেখেন এইদিকে আমি কিভাবে নাচতেছিলাম, সবাই দেখে হাসা শুরু করতেছিল। এরা যে এত এত নাচ পারে, তার তুলনায় তো আমি কিছুই পারি না। এরপর আমাদের নুসরাত আপু এসে দিল আগুন জ্বালায়। আপু সেই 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 সুন্দর করে নাচতেছিল, মানে কি আর বলবো, উড়াধুরা নাচ। এই নুসরাত আপু আপনি একটু থামেন থামেন।
আলমা, এটা কি আঁকাইছো?
এটা আচ্ছা, সব বুঝলাম, মুখে ব্রণ উঠছে।
দেখি এদিক ঘোরা তো আলমার বাচ্চা।
এটা এত বড় চুল দিছে দেখ। ফাটাবো না, আমি ফাটাবো কিন্তু। এটা চিপকায়।
মুখে ব্রণ, আসলে মুখে ব্রণ কেন?
এভাবেই আমরা মিলেমিশে সবাই মিলে সেকেন্ড সেমিস্টার শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।